এই ভিডিওটি আপনারা হয়তো দেখেছেন।
এটা পাতা তেইশ কেজি তুলবে না, আমার ওয়াইফ আট ঘন্টা কাজ করে একশো আটাত্তর টাকা পাবে।
আট ঘন্টা কাজ করে তেইশ কেজি চা পাতা তুললে একজন চা শ্রমিকের মজুরি মাত্র একশো আটাত্তর টাকা। এক কেজিও কম হলে কেটে নেওয়া হয় টাকা। একবার ভাবুন তো, আপনার সারা দিনের খরচ কত হয়? তাহলে কি এই মজুরি একটি চরম বৈষম্য নয়? এটি আধুনিক সময়ের দাসত্ব ছাড়া আর কিছুই না। তেইশ কেজির গ্রিন টির বাজার মূল্য কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তাহলে কোন যুক্তিতে চা শ্রমিকের মজুরি দুইশো টাকারও কম হয়? দুই হাজার বাইশ সাল পর্যন্ত তাদের বেতন ছিল মাত্র একশো বিশ টাকা। পরে আন্দোলন করে বাড়িয়ে করা হয় একশো সত্তর টাকা। দুই হাজার চব্বিশ সালে আবার আন্দোলন করে বেড়েছে মাত্র আট টাকা। আজ আট ঘন্টা পরিশ্রমের মূল্য এক প্লেট বিরিয়ানিরও সমান নয়। একবার ভাবুন তো, আপনার বেতন যদি হয় একশো আটাত্তর টাকা, আপনি একটা দিন পুরো কিভাবে চলবেন? এই প্রশ্নের উত্তর শুধু ওনাদের নয়, এটা আমাদের বিবেকের প্রশ্ন।